নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নবম শ্রেণীর 4 নম্বর অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি যে দূরত্ব নির্ণয় চ্যাপ্টারটি আছে, সেই চ্যাপ্টারটি সম্পর্কে তোমাদের কাছে ধারণা দেবো আর কিছু অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, এই স্থানাঙ্ক জ্যামিতি, দেখো এটা এক্স অক্ষ, এটা এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। এরপর এই দূরত্ব নির্ণয়, ধরো তোমাদেরকে ধরো এইখানে একটা বিন্দু বলে দিয়েছে, এইটা বলে দিয়েছে 3, 2, আর এইখানে একটা বিন্দু বলে দিয়েছে -2, 3, এই একটা বিন্দু। এরপর এই বিন্দু থেকে নিয়ে এই বিন্দুর দূরত্বটা বের করতে তোমাদেরকে দিতে পারে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা কিভাবে বের করব সেইটাই আজকে জানবো। তাহলে এই স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয় করতে গেলে একটা সূত্র যেটা আছে সেই সূত্রটা দিয়ে সমস্ত দূরত্ব নির্ণয় করা যাবে। তো চলো, সূত্রটা কি, যে সূত্রটা হচ্ছে x1, y1 আর x2, y2 ধরলাম, এই দুটো স্থানাঙ্ক x1 y1 আর x2 y2, এই দুটোর সংযোজক সরলরেখার দূরত্ব এর সূত্রটি হলো root over x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কোয়ার, এটা একক, বুঝতে পেরেছো? তাহলে তোমাদেরকে ধরো দুটো বিন্দু দিয়ে দিয়েছে, এরকম দুটো বিন্দু, একটা সরলরেখা আছে, তার দূরত্ব নির্ণয় করব, এই সূত্রতে আমাদের ফেলে দিলে তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে একটা অঙ্ক করে দেখাই, তাহলে তোমরা অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো নিজে করি তোমাদের 4-এ একটা অঙ্ক দিয়েছে, যে 18, 0, 8, 0 এই দুটি স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, এদের মধ্যে সংযোজক সরলরেখার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তাহলে সূত্র কি জানি? সংযোজক সরলরেখার সমান কি জানি? Root over x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কোয়ার। তাহলে দেখো এইটা হচ্ছে x1, এইটা হচ্ছে y1, এইটা x2, এটা y2। তাহলে এইখানে যে x1 y1 x2 y2 আছে, এইখানে যে মানগুলো আছে সেই মানগুলো এখানে কি করব, পুট করব। তো চলো রুট ওভার x1 এর মান কত আছে? 18 আছে, তাহলে 18 মাইনাস x2 এর মান কত আছে? x2 এর মান 8 আছে, 18 মাইনাস 8 তার স্কোয়ার হয়ে গেল, প্লাস চিহ্ন আছে প্লাস। এরপর y1 এর মান কত আছে? y1 এর মান আছে 0, তাহলে 0 মাইনাস y2 এর মান কত আছে? y2 এর মান 0, তাহলে 0 মাইনাস 0 তার স্কোয়ার, এগুলো একক। তাহলে দেখো 18 থেকে 8 বাদ দিলে কত হয়? তাহলে রুট ওভার 18 থেকে 8 বাদ দিলে 10 তার স্কোয়ার প্লাস, দেখো এখানে 0 থেকে 0, তাহলে এখানে 0 স্কোয়ার লিখতে পারি, তাহলে কত হলো সমান, এখানে করছি দেখো রুট ওভার, তাহলে 10-এর স্কোয়ার মানে 10 দশে 100 প্লাস 0 স্কোয়ার মানে 0, তাহলে লিখতে পারি রুট ওভার 100। তাহলে 100কে ভাঙলে কত হয়? রুট ওভার 10 গুণিত 10, তাহলে কত উত্তর এলো? দুটো 10 থেকে রুটের বাইরে একটা বেরিয়ে যায়, তাহলে 10 একক। তাহলে এই 18, 0 আর 8, 0 এই বিন্দু দুটি সংযোজক সরলরেখার দৈর্ঘ্য হচ্ছে 10 একক। চলো আরেকটা অঙ্ক করে দিই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের বিষয়টা। দেখো 2 নম্বরটা কি বলেছে যে 0, 15, 0, 4 এই দুটি স্থানাঙ্কের সংযোজক সরলরেখার দৈর্ঘ্য। তাহলে সংযোজক সরলরেখার দৈর্ঘ্য সমান আমরা কি জানি? Root over x1 minus of x2 তার square plus y1 minus y2 তার স্কয়ার। তাহলে সমান রুট ওভার, দেখো x1 এর মান কত, এটা x1, এটা y1, এটা x2, এটা y2। তোমরা পরীক্ষায় কিন্তু এরকম লিখবে না, আমি বোঝানোর ক্ষেত্রে তোমাদেরকে বলছি। তাহলে দেখো x1 এর মান এখানে 0, তাহলে 0 মাইনাস x2 এর মান কত 0, তাহলে 0 মাইনাস 0 তার স্কয়ার প্লাস y1 এর মান কত 15, তাহলে 15 মাইনাস y2 এর মান কত 4 তার স্কয়ার, এটা একক। তাহলে দেখো রুট ওভার 0 মাইনাস 0 তাহলে 0 তার স্কয়ার প্লাস 15 থেকে 4 বাদ দিলে কত হয়? অবশ্যই 11, 11 তার স্কয়ার। তাহলে এখানে লিখছি সমান রুট ওভার, তাহলে দেখো 0 স্কয়ার প্লাস 11 স্কয়ার মানে কত, 0 স্কয়ার মানে 0 প্লাস 11 স্কয়ার মানে 11 11 121, তাহলে রুট ওভার 121, তাহলে 121টাকে ভাঙতে পারি 11 গণিত 11 সমান দুটো 11 থেকে একটা 11 বেরিয়ে গেল, তাহলে 11 একক। তাহলে এখানে 0, 15, 0, 4 এর সংযোজক সরলরেখার দৈর্ঘ্য হচ্ছে 11 একক। চলো এবার 3 নম্বরটা। তো এরপর 3 নম্বর, 3 নম্বর কি বলেছে যে -7, 0, -2, 0 এই বিন্দু জোড়াগুলি সংযোজক সরলরেখার দৈর্ঘ্য। তাহলে দেখো একবারে করে দিচ্ছি আমি, root over x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কয়ার, এটা একক। তাহলে এখানে x1 এর মান কত, x1 এর মান অবশ্যই -7, তাহলে -7। এখানে কি আছে, আর x2 এর মান কত -2, তাহলে এখানে কি হবে মাইনাস, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে -7 মাইনাস -2, x2 এর মান -2 তার স্কয়ার আছে স্কয়ার প্লাস, এরপর y1 এর মান কত 0, y1 এর মান 0 মাইনাস y2 এর মান 0 তার স্কয়ার, এটা একক। তাহলে রুট ওভার দেখো -7 আর মাইনাসে মাইনাসে কি হয় অবশ্যই প্লাস, তাহলে প্লাস 2 তার square plus 0 minus 0 মানে 0 স্কয়ার, এটা একক।
তাহলে দেখো এখানে প্লাস মাইনাস কি হয়? মাইনাস হয়। তাহলে রুট ওভার দেখো প্লাস মাইনাস মাইনাস, তাহলে 7 থেকে 2 বাদ দিলে 5 হয়। কি চিহ্ন বসবে এখানে? অবশ্যই 7টা বড় মাইনাসে, তাহলে মাইনাস তার স্কোয়ার প্লাস 0 স্কোয়ার মানে 0। তাহলে সমান লিখতে পারি রুট ওভার দেখো মাইনাস ফাইভের স্কোয়ার, তাহলে মাইনাস ফাইভ গুণিতক মাইনাস ফাইভ, তাহলে মাইনাস মাইনাস কি হলো? প্লাস হলো, 5 5 25, তাহলে 25 প্লাস 0 একক। তাহলে এটা লিখতে পারি রুট ওভার 5 গুণিত 5, তাহলে সমান 5 একক। এইটা গেল 3 নম্বর। এরপর 4 নম্বরটা দেখো, এরপর 4 নম্বরটা কি বলেছে? 4 নম্বরটা বলেছে 0 comma minus 10, 0 comma minus 10 comma 0 comma minus 3। তাহলে একবারে করছি, তোমরা এখানে লিখে দেবে যে বিন্দু জোড়গুলি সংযোগ সরলরেখার দৈর্ঘ্য সমান root over x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কোয়ার, এটা একক, এটা আমরা জানি। তাহলে এরপর মান পুট করবো, তাহলে x1 এর মান কত এখানে? x1 এর মান 0, তাহলে 0, x2 এর মান 0, তাহলে 0 মাইনাস 0 তার স্কোয়ার প্লাস এখানে y1 এর মান কত? মাইনাস 10, তাহলে মাইনাস 10, আর এখানে y2 এর মান কত? মাইনাস 3, মাঝে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস, এটা সেকেন্ড ব্র্যাকেট বললাম, মাথায় স্কোয়ার, এটা একক। তাহলে রুট ওভার 0 থেকে 0 বাদ দিলে 0, 0 স্কোয়ার প্লাস, তাহলে দেখো এখানে কি দেখো মাইনাস 10, মাইনাস মাইনাস কি প্লাস 3 তার স্কোয়ার, এটা হচ্ছে একক। তাহলে রুট ওভার 0 স্কোয়ার মানে 0, তাহলে 0 প্লাস মাইনাস প্লাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 10 থেকে 3 বাদ দিলে, 10 থেকে 3 বাদ দিলে মাইনাস 7 তার স্কোয়ার, এটা একক। তাহলে লিখতে পারি রুট ওভার 0 প্লাস 7-এর স্কোয়ার মাইনাস 7-এর স্কোয়ার, দেখো মাইনাস 7 ইন্টু অফ মাইনাস 7, তাহলে মাইনাস মাইনাস কি হলো? প্লাস, 7 সাথে কত হলো? 49, তাহলে কত হলো? 49, এটা একক। তাহলে সমান লিখতে পারি রুট ওভার 7 গুণিত 7, তাহলে একটা 7 বেরিয়ে গেল, তাহলে সমান 7 একক। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুকটিকে অবশ্যই ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। নমস্কার।